আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই আজকের ব্রেড ফ্রুট ফল গাছের কলম চারার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই চারাগুলো আসলে সাইজে দেখাচ্ছি 3 থেকে 4 ফিটের মধ্যে হবে। আমরা যে চারাগুলো সচরাচর দিয়ে থাকি, এগুলো লাগানোর 1 থেকে 2 বছরের মধ্যেই গাছে ইনশাআল্লাহ ব্রেড ফ্রুট চলে আসবে। আর এই ফলটাকে কিন্তু রুটি ফল হিসাবে অনেকে আখ্যায়িত করেন বা রুটি ফল নামেও চিনেন। তো এই পাতাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পাতা, আর ফলটা কিন্তু প্রায় কাঁঠালের মতো আর কি, মানে উপরের যে আবরণটা কাঁঠালের মতোই দেখতে আর কি। তবে খেতে এক একজনের কাছে পছন্দ এক এক রকমের স্বাদ, কেউ মিষ্টি পছন্দ করে, কেউ টক পছন্দ করে। তো এটা হচ্ছে এক একজনের কাছে পছন্দের এক এক রকমের। তবে এটা একটা বিদেশি ফল, যেহেতু আমাদের দেশে বেশ কয়েক বছর যাবত এগুলো হচ্ছে। তো এটা আপনারা এখন ছাদ বাগান কিংবা মাঠ বাগানে আপনারা কিন্তু লাগাতে পারেন, যে কোনো জায়গাতেই লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই। লাগানোর সময় আপনারা একটু ভালোভাবে মাটিটা জৈব সার দিয়ে প্রস্তুত করে নিয়ে আপনারা গাছটা যদি লাগান, তাহলে সেই গাছটার গ্রোথ ভালো থাকবে এবং সেখানে পর্যাপ্ত পরিমাণ কিন্তু ফল আসবে। আর আরেকটি জিনিস আপনাদেরকে বলবো, আপনারা যে বিষয়টির দিকে খেয়াল রাখবেন, অবশ্যই গাছকে প্রুনিং করতে হবে। কারণ হচ্ছে গাছ যদি আপনি প্রুনিং না করেন, কেটে না দেন, মানে ডালপালা ছেটে না দেন, তাহলে কিন্তু শাখা প্রশাখা অত বেশি হবে না। আর শাখা প্রশাখা যত বেশি হবে, কেটে দিলে, প্রুনিং করলে ফলও তত বেশি আসবে। আর প্রত্যেক বছরই আপনারা 1-2 বার গাছের চতুর্দিকে একটু আলগা করে খুঁড়ে দিয়ে আপনাকে হচ্ছে <clears throat> সার দিতে হবে। এবং আপনার অনেক সময় দেখা যায় পাতাতে বা এটা সব গাছেই, ফল গাছেই কম বেশি পোকামাকড়ের আক্রমণ হয়। যদি কখনো হয়, সচরাচর হয় না, তারপরে যদি হয় সেটা সমস্যা অনুযায়ী আপনাকে কিন্তু সেটা সমাধান করতে হবে। আর আমাদের কাছ থেকে নিলে আমাদের নাম্বার থাকলে আমাদের সাথে যদি আপনারা পরামর্শ করেন, তাহলে হয়তো আমরা আপনাদেরকে বলে দিব যে আসলে কোন সমস্যার কারণে কি ফল কি আপনারা স্প্রে করবেন বা কি সার দিতে হবে, এগুলো আমরা বলে দিব। তো এগুলো হচ্ছে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আপনারা এগুলো জানতে পারবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ব্রেড ফ্রুট ফল গাছের কলম চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই আজকের ব্রেড ফ্রুট ফল গাছের কলম চারার ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই আবারও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।